নির্বাচন অনুষ্ঠিত হলো মালদহ ফ্রুট মার্চেন্টস অ্যাসোসিয়েশনের। রবিবার দুপুরে মালদহ জেলার নিয়ন্ত্রিত বাজার চত্বরে অনুষ্ঠিত হয় নির্বাচন। ব্যালটের মাধ্যমে হয় নির্বাচন প্রক্রিয়া। মোট ভোটার সংখ্যা 142 জন। 14 জন প্রতিদ্বন্দ্বিতা করেন নির্বাচনে। নির্বাচন পরিচালনা করেন মালদহ মার্চেন্টস চেম্বার অব কমার্সের এক্সিকিউটিভ কমিটির সদস্যরা। উপস্থিত ছিলেন মালদহ মার্চেন্টস চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক, যুগ্ম সম্পাদক উজ্জ্বল ভদ্র, উজ্জ্বল সরকার সহ অন্যান্য ব্যবসায়ীরা। 14 জন প্রতিদ্বন্দ্বীর মাধ্যমে 11 জন জয়ী প্রার্থীকে নিয়ে নতুন কমিটি তৈরি করা হবে। তারাই নির্বাচিত করবেন সভাপতি, সম্পাদক সহ অন্যান্য পদাধিকারীদের। আগামী 3 বছরের জন্য ব্যবসায়ীদের উন্নয়নের স্বার্থে কাজ করবে নতুন কমিটি।
ফ্রুট মার্চেন্ট অ্যাসোসিয়েশনের রেগুলেটেড মার্কেটে এদের ত্রিবার্ষিক ভোট হচ্ছে 2024 এবং 27-এর কার্যকরী কমিটি। এই ভোট 143 জন সদস্যকে নিয়ে ভোট হচ্ছে এবং তার মধ্যে 14 জন প্রতিদ্বন্দ্বিতা করছে। তার মধ্যে 11 জনের কার্যকরী কমিটি আগামী 3 বছরের জন্য নির্বাচিত হবে। খুব শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং এই ভোট পরিচালনার দায়িত্ব মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সকে দেওয়া হয়েছে। আমরা মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে এই ভোটটা পরিচালনা করে আজকেই ভোট গ্রহণ এবং ফলাফল ঘোষণা করব। পরবর্তীকালে এনারা নির্বাচিত ব্যক্তিরা কর্মকর্তা নির্বাচন করবে।
মালদা থেকে দেবসেনা রিপোর্ট, ANANDABARTA.